আপনার ভলিউমটা একটু কমিয়ে নিন আর এই গল্পটা শোনার জন্য একটু একা হয়ে বসুন, কারণ যে কথাগুলো আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেগুলো হয়তো সমাজের চোখে খুব একটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার জীবনের এক চরম সত্য। এই যে দেখুন, আমি মালবিকা, নদিয়া জেলার এক সাধারণ গৃহবধূ। আজ আপনারা আমার ভেতরের মানুষটাকে দেখতে পাবেন, যে মানুষটা এত বছর ধরে সমাজের সামনে একটা মুখোশ পরে চলেছে আর ভেতরে ভেতরে বয়ে নিয়ে বেড়াচ্ছে এক চাপা ঝড়। আমার শরীরের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে যে হাজারো গল্প, সেগুলোর মধ্যে থেকে আজ একটা এমন গল্প বলবো যা হয়তো আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। হয়তো আপনারাও নিজেদের মধ্যে এমন কোনো গোপন অনুভূতি খুঁজে পাবেন। আমার বয়স এখন প্রায় ৩৫ ছুঁই ছুঁই। এই বয়সেও হয়তো অনেকেই বলবেন আমার শরীরটা এখনও বেশ সুগঠিত। শাড়ি পরি, সেটাই আমার রোজকার পোশাক। আর শাড়িতেই নাকি আমাকে আরও বেশি মানায়, বিশেষ করে যখন আঁচলটা একটু ঢিলে ঢালা থাকে, গলার কাছটা কিছুটা উন্মুক্ত হয়। ওই যে শাড়ির ভেতরের সেই কার্ভগুলো, সেগুলো নাকি আমার ব্যক্তিত্বের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। আজকাল অনেক ইউটিউব চ্যানেলেই তো এইসব গল্প বলে, তবে আমার গল্পটা অন্যরকম। এটা শুধুমাত্র একটা কাহিনী নয়, এটা আমার হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা এক আর্তনাদ, এক নীরব বিদ্রোহ। একটা অনুরোধ, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের সমর্থনই আমার এই লুকানো অনুভূতিগুলো প্রকাশ করার একমাত্র সাহস। আমাদের যৌথ পরিবার, স্বামী, শ্বশুর শাশুড়ি আর আমার এক দেবর অরুণ। স্বামী বিভাসের বয়স আমার চেয়ে প্রায় ১০ বছরের বড়। মানুষ হিসেবে ভালো, কিন্তু কেমন যেন নিষ্প্রাণ একটা জীবন। সবকিছু রুটিন মাফিক, আবেগ বা অনুভূতির ছোঁয়া সেখানে খুব একটা নেই। আর অরুণ, সে আমার স্বামীর ছোট ভাই, আমার চেয়ে হয়তো বছর দুয়েকের ছোট হবে। প্রথম থেকেই অরুণকে আমার বেশ ভালো লাগত। ও খুব প্রাণবন্ত, কথা বলতে ভালোবাসে, আর ওর চোখে যেন সবসময় একটা দুষ্টুমি ভরা হাসি খেলা করত। আমার নদিয়ার এই বাড়িতে আসার পর প্রথম দিকে বিভাস কাজে ব্যস্ত থাকত, তখন অরুণই আমাকে বাড়ির সবকিছুর সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করত। ওর সাথে গল্প করতে আমার খুব ভালো লাগত। মনে হতো এই বুঝি আমার মনের কথাগুলোকেও বুঝতে পারছে। ধীরে ধীরে অরুণ আমার জীবনে এক নতুন রং নিয়ে এলো। আমাদের দুজনের মধ্যে কেমন যেন একটা নীরব আকর্ষণ তৈরি হয়েছিল, যা অন্য কেউ বুঝতে পারত না, কিন্তু আমরা দুজনেই সেটা খুব ভালোভাবে অনুভব করতাম। প্রথম দিকে এটা শুধুই এক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। দেবর আর ভাবির সম্পর্কের এক স্বাভাবিক সরলতা ছিল সেখানে।
কিন্তু কখন যে সেই সরলতা ভালোবাসার মোড়কে জড়িয়ে গেল, আমি নিজেও বুঝতে পারিনি। অরুণ প্রায়ই আমার ঘরে আসত, কখনো পড়াশোনার নাম করে, কখনো টিভি দেখতে, কিন্তু ওর চোখ সবসময় আমার দিকেই থাকত। আমি যখন রান্নাঘরে কাজ করতাম, অরুণ এসে পেছনে চুপ করে দাঁড়িয়ে থাকত। আমার মনে হতো ওর নিঃশ্বাসের উষ্ণতা আমার ঘাড়ে লাগত। একদিন বিকেলে আমি ছাদে কাপড় শুকাতে গিয়েছিলাম। অরুণও পিছু পিছু এসেছিল। সেদিন আকাশটা কেমন মেঘলা ছিল, হাওয়া দিচ্ছিল খুব। আমার শাড়ির আঁচল বারবার সরে যাচ্ছিল। আমি যখন কাপড় মেলছিলাম, অরুণ হঠাৎ এসে আমার খুব কাছাকাছি দাঁড়ালো। এতটাই কাছে যে ওর শরীর থেকে আসা পরিচিত গন্ধটা আমার নাকে এসে লাগল। আমার হাত থেকে ভিজে কাপড়টা প্রায় পড়েই যাচ্ছিল। অরুণ সেটা ধরতে গিয়ে আমার হাতটা চেপে ধরল। ওর হাতের সেই উষ্ণ স্পর্শ আমার সারা শরীরকে যেন এক মুহূর্তে শিহরিত
তুলল। আমি চমকে উঠে ওর দিকে তাকালাম। ওর চোখে ছিল এক গভীর চাওয়া, যা আমি আগে কখনো দেখিনি। একটা নীরব মুহূর্ত কেটে গেল। আমার বুকটা ধুকফুক করছিল। অরুণ তখন ধীরে ধীরে আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ভাবি, তোমাকে আমার খুব ভালো লাগে। ওর এই কথাটা আমার সারা শরীর দিয়ে যেন বিদ্যুতের ঝলক বইয়ে দিল। আমি কোনো উত্তর দিতে পারিনি, শুধু ওর চোখে চোখ রেখে দাঁড়িয়েছিলাম। সেই দিন থেকে আমাদের সম্পর্কের সংজ্ঞাটাই যেন পাল্টে গেল। এর পরের দিনগুলো কেমন যেন এক অস্থিরতা আর উত্তেজনা নিয়ে আসছিল। অরুণ আরও বেশি করে আমার কাছাকাছি আসার সুযোগ খুঁজত। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন অরুণ আমার দরজার কাছে আসত, খুব সাবধানে টোকা দিত। আমি উঠে দরজা খুলে দিতাম। ও ঘরে ঢুকে চুপ করে বসত। আমরা অনেকক্ষণ ধরে কথা বলতাম, কখনো হাত ধরে থাকতাম, কখনো আলতক্ষণ এই একে অপরের কাঁধে মাথা রাখতাম। এই সময়গুলো ছিল আমার জীবনের সবচেয়ে গোপন আর মধুর মুহূর্ত। বিভাস তো নিজের জগতেই ব্যস্ত থাকত, আমার দিকে মনোযোগ দেওয়ার মতো সময় তার ছিল না। তাই অরুণের এই সঙ্গ আমার কাছে একটা নতুন জীবনের মতো লাগত। ওর সাথে কথা বলতে বলতে কখন যে ভোরের আলো ফুটত তা টেরই পেতাম না। একদিন অরুণ আমার হাত ধরে বলল, ভাবি, তুমি জানো না তোমাকে কতটা ভালোবাসি। তোমার পাশে থাকলে মনে হয় যেন আমি পৃথিবীর সবথেকে সুখী মানুষ। ওর কথা শুনে আমার চোখে জল চলে এসেছিল। আমিও ওকে ভালোবাসতাম, কিন্তু সমাজের চোখে এই সম্পর্কটা যে কতটা ভুল সেটা ভেবে আমার ভেতরে একটা ভয় কাজ করত। আমাদের এই গোপন অভিসার আরও গভীর হতে লাগল। কখনো বাড়ির পিছনের বাগানে, কখনো রাতের বেলা ছাদের এক কোণে আমরা দুজনে দেখা করতাম। ওর সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল যেন এক অজানা নেশায় বুঁদ হয়ে থাকা।
ওর চোখের গভীর চাহনি, ওর প্রতিটি স্পর্শ আমার মনে এক অদ্ভুত শিহরণ জাগাত। আমার মনে হতো আমি যেন সত্যিই জীবিত। কিন্তু এই সুখের সঙ্গে আসছিল এক তীব্র অপরাধবোধ। স্বামীর প্রতি আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমি যেন দূরে সরে যাচ্ছিলাম। আমার ভেতরে সব সময় একটা ভয় কাজ করত, যদি কেউ আমাদের দেখে ফেলে,
যদি আমাদের এই গোপন সম্পর্কটা ফাঁস হয়ে যায়, তখন কি হবে? এই চিন্তাগুলো আমাকে রাতের পর রাত ঘুমাতে দিত না। অরুণ ধীরে ধীরে আরও বেশি অধিকার খাটাতে শুরু করল। আমার পোশাক নিয়ে মন্তব্য করা, কার সাথে কথা বলছি না বলছি সেই বিষয়ে প্রশ্ন করা, আমাকে যেন নিজের কবজায় রাখতে চাইত। একদিন আমি আমার এক বান্ধবী সুনিতার বাড়িতে গিয়েছিলাম। ফিরে আসার পর অরুণ আমাকে খুব গম্ভীর মুখে প্রশ্ন করল, কোথায় ছিলে এতক্ষণ? কাকে নিয়েছিলে? ওর এই প্রশ্ন শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, আমি তো সুনিতার বাড়িতে গিয়েছিলাম, ওকে নিয়ে আর কে থাকবে? অরুণ তখন আমার দিকে এক গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, সাবধানে থেকো ভাবি, আমাদের সম্পর্কটা যদি কেউ জেনে ফেলে তাহলে তো সব শেষ হয়ে যাবে, আর তুমি যদি আমাকে কষ্ট দাও তাহলে। অরুণ কথাটা শেষ করল না, কিন্তু ওর চোখে একটা অদ্ভুত ইঙ্গিত ছিল। আমি ওর কথার ধরন দেখে কিছুটা ভয় পেয়ে গেলাম। মনে হলো ও যেন আমাদের এই গোপন সম্পর্কটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে। আমি যেন ওর হাতের পুতুল হয়ে যাচ্ছিলাম। আমার মন ধীরে ধীরে বিষিয়ে উঠল। যে সম্পর্ক আমাকে একসময় নতুন জীবন দিয়েছিল, সেটাই এখন আমার গলার ফাঁস হয়ে উঠছিল। আমি অরুণের প্রতি আগের সেই টান অনুভব করছিলাম না। ওর অধিকারবোধ আর পরোক্ষ হুমকিগুলো আমাকে ক্রমশ অস্থির করে তুলছিল। আমি বুঝতে পারছিলাম এই সম্পর্কটা আর চলতে পারে না। একদিন রাতে যখন অরুণ আমার ঘরে এলো, আমি ওকে পরিষ্কার জানিয়ে দিলাম যে আমাদের আর দেখা করা ঠিক হবে না। ও প্রথমে বিশ্বাস করতে পারছিল না। আমার হাত ধরে অনেক অনুনয় বিনয় করল, কিন্তু আমি দৃঢ় ছিলাম। আমি ওকে বললাম, অরুণ, তুমি আমার দেবর, এই সম্পর্কটা ভুল। আমি আর এভাবে বাঁচতে পারব না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। অরুণ সেদিন খুব কষ্ট পেয়েছিল। আমার সাথে অনেকক্ষণ ধরে তর্কের পর শেষে মুখ কালো করে আমার ঘর থেকে বেরিয়ে গেল। আমার এই সিদ্ধান্ত নেওয়াটা খুব সহজ ছিল না। দিনের পর দিন কষ্ট পেয়েছি। অরুণের সাথে দূরত্ব বজায় রাখাটা ছিল এক কঠিন পরীক্ষা। ও বারবার আমার সাথে কথা বলার চেষ্টা করত, আমার দিকে এমনভাবে তাকাত যেন ওর চোখে অভিযোগের পাহাড়। কিন্তু আমি নিজেকে শক্তি রেখেছিলাম। আমি জানি এই সম্পর্কটা চললে শুধু আমারই নয়, পুরো পরিবারের সম্মান ধুলোয় মিশে যেত। আমার স্বামী বিভাস হয়তো আজও জানে না তার অজান্তেই তার স্ত্রীর মনে কি ঝড় বয়ে গিয়েছিল।
আমি এখন চেষ্টা করি আমার সংসারে মন দিতে, স্বামীর সাথে সম্পর্কটা নতুন করে গড়ে তোলার। মাঝে মাঝে অরুণের দিকে চোখ পড়ে, তার চোখে দেখি এক চাপা কষ্ট। আমারও কষ্ট হয়, কিন্তু আমি জানি এই পথটা ছিল ভুল। যে সম্পর্ক সমাজের চোখে অনৈতিক, সেই সম্পর্ক কখনো সত্যিকারের সুখ দিতে পারে না। জীবন আমাদের অনেক কিছু শেখায়। কখনো ভালোবাসার মোড়কে আসা ভুল সিদ্ধান্ত, কখনো বা নিজের মানসিক দুর্বলতার সুযোগ নেওয়া। আমি এখন বুঝি আবেগ প্রবণতা মানুষকে সঠিক পথ থেকে কতটা বিচ্যুত করতে পারে। সেই মুহূর্তের তীব্র আকর্ষণ হয়তো ক্ষণিকের ভালো লাগা দেয়, কিন্তু দীর্ঘমেয়াদী শান্তি কেড়ে নেয়। তাই আমাদের জীবনে সীমানাগুলো খুব জরুরি। পরিবারের পবিত্রতা রক্ষা করাটাও আমাদেরই দায়িত্ব। অনেক লুকানো আকর্ষণ হয়তো আসে, অনেক গোপন সম্পর্ক হয়তো জন্ম নেয়, কিন্তু শেষ পর্যন্ত সেই সম্পর্কগুলোই টিকে থাকে যা সমাজের চোখে সম্মানীয় আর যা আমাদের নিজেদের ভেতরে শান্তি দেয়। আমার গল্পটা হয়তো আপনাদের কাছে একটা সতর্কবার্তা। জীবনে এমন অনেক কঠিন পরিস্থিতি আসবে যখন মন আর বিবেকের মধ্যে যুদ্ধ লাগবে। তখন সঠিক সিদ্ধান্তটা নেওয়া খুব জরুরি। আবেগের বশে এমন কোনো ভুল করবেন না যা আপনার সারা জীবনের জন্য অনুশোচনার কারণ হয়ে দাঁড়ায়। শান্তি এবং মানসিক সুস্থতা সবচেয়ে মূল্যবান। আশা করি আপনারা আমার এই গল্প থেকে কিছু শিখতে পেরেছেন।